কোলাঘাটের জৈন মন্দিরে 10 দিনের মহা প্ররিউসন পর্ব উৎসবের শেষ দিন বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে বিসর্জন পর্ব অনুষ্ঠিত হলো। ভারতবর্ষ হচ্ছে গণতান্ত্রিক দেশ, এখানে সকল সম্প্রদায়ের মানুষ বসবাস করেন আর প্রত্যেক সম্প্রদায়ের মহান উৎসব রয়েছে। তেমনি পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের জৈন সম্প্রদায়ের মানুষজনের মহান উৎসব মহা প্ররিউসন পর্ব বিভিন্ন পূজা অর্চনার মধ্য দিয়ে সম্পন্ন হয় জৈন মন্দিরে। জানা গিয়েছে, 8ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এই উৎসব। প্রত্যেকদিন ধর্মীয় রীতি মেনে পূজা অর্চনার মধ্য দিয়ে এই উৎসব পালন করছে জৈন সম্প্রদায়ের মানুষজন। 18ই সেপ্টেম্বর অর্থাৎ আজ বুধবার বিভিন্ন রীতি মেনে পূজা অর্চনা শুরু হয় এদিন মন্দির প্রাঙ্গণে। এরপর তাদের দেবতাকে পালকিতে চড়িয়ে গোটা এলাকা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে বিসর্জন করা হয়। জানা গেছে, সুদূর রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছে পণ্ডিতকে। আর 10 দিন ধরে চলছে জৈন সম্প্রদায়ের ধর্মীয় রীতিনীতি মেনে পূজা অর্চনা। আজ অর্থাৎ বিসর্জনের পরে গুরুদেব প্রণাম এবং ছোটদের আশীর্বাদ ও প্রসাদ বিতরণের মধ্য দিয়ে বিসর্জন সম্পন্ন হবে।
আমাদের প্রত্যেক বছর আমাদের উপোস হয়, 10 দিনের আমাদের এইটা পর্ব আমরা মানাই। আর এই 10 দিনে আমরা আত্মকল্যাণ জন্যে আমরা পুজো করি, তারপরে স্বাধ্যায় করি। স্বাধ্যায় মানে আমরা বই পড়ি, আমাদের ভগবানের বইগুলো পড়ি, তাতে আমাদের আত্মের কল্যাণে যেতে হয়। আমাদের ভগবান বলেন যেমন সব জীবকে সমভাবের মতন দেখতে, তো আমরা সব জীবকে সেইভাবেই দেখি, মানে জীব হত্যা না করি বা মন বচন থেকেও কাউকে অহিংসা না করি, আঘাত না পৌঁছাই, সেগুলো আমরা বিশেষ ধ্যান রাখি। হ্যাঁ, আমাদের আজকে আমরা উত্তম ক্ষমা থেকে আমাদের ধন শুরু হয়, আর আজকে উত্তম ক্ষমা লাস্ট দিন আমাদের পর্ব। এই দিন আমরা সবাইকে উত্তম ক্ষমা চাই, সব জীবকে, সে মানুষ হোক জন্তু হোক, সবাইকে আমরা উত্তম ক্ষমা চাই। আর ওদেরকে বলি কি আমাদেরকে ক্ষমা করো।
এর এই 10 দিন যে উৎসব, 8ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর, সারা ভারতবর্ষ এবং বিশ্বে জৈন ধর্মের সবথেকে বড় উৎসব। যেমন আপনাদের বাঙালিদের উৎসব সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব, ঠিক সেরকম আমাদের 8ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর জৈন ধর্মের সবথেকে বড় উৎসবের নাম হচ্ছে মহাপরিউষণ পর্ব। এই উৎসব চলছে। আমরা 8 তারিখ থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন পুজো অর্চনা উৎসবের মধ্যে দিয়ে প্রত্যেক দিনের আলাদা আলাদা এক একটা দিন হয়, সেই দিনের পুজো অর্চনা হয়। আমাদের ঠাকুরমশাই যিনি পণ্ডিতজি, ইনি আমাদের রাজস্থান থেকে এসছেন এবং এনার পাণ্ডিত্য এবং পুরোহিতের নেতৃত্বে আমরা 10 দিনভাবে এই পুজো পাঠ সম্পন্ন করেছি। আর আজকের দিনটা হচ্ছে পবিত্র বিসর্জনের দিন। আজকে আমাদের মন্দিরের ঠাকুরকে পালকিতে বসিয়ে আমাদের এই পেছনে যে আমাদের পুরোহিতকে দেখছেন, এই পুরোহিতরা নিজের কাঁধে করে কোলাঘাট রাজপথে নগর পরিক্রমার মধ্যে দিয়ে আজকে বিসর্জনের সমাপ্তি ঘোষণা হবে এবং প্রত্যেকে আজকের দিনটা আমরা বিসর্জনের পর মহিলা, পুরুষ, বাচ্চারা বড়দেরকে প্রণাম এবং সমবয়সীদের কোলাকুলির মধ্যে দিয়ে এবং আজকে আমাদের যে প্রসাদ বিতরণের ব্যবস্থা, তার মধ্যে দিয়ে আজকে আমাদের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা।